ইসলামপুর মহকুমা হাসপাতালে রক্ত সংকট দূর করতে এগিয়ে এলো বেঙ্গল কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট বিসিডিএ। ইসলামপুর বাস টার্মিনাসে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। সদস্যরা জানান, মহকুমা হাসপাতালে রক্ত শূন্যতাকে দূর করতে এই উদ্যোগ। প্রতি বছরই রক্তদান শিবিরে তার আয়োজন করেন, এবছরও তারা করছেন। প্রায় চল্লিশ জন রক্তদাতা রক্তদান করবেন বলে তার আশা। তারা আরও জানান, মহকুমা হাসপাতালে রক্তদান করা হবে।
প্রোগ্রাম আপনাদের?
আজকে আমাদের বিসিডিএর ইসলামপুর জোন কমিটির পক্ষ থেকে ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা রেখেছি। শুধু এবার নয়, আমরা প্রতি বছরই এই ক্যাম্পটা করে থাকি এবং আগামী দিনেও আমরা এই চর্চা চালিয়ে যাব। আমরা যেই উদ্দেশ্য নিয়ে এখানে এসেছি, আজকে অন্তত চল্লিশ জন ডোনার আমরা আশা করছি রাখতে পারবো। আমরা ঠিক এগারোটার থেকে আমাদের ক্যাম্প শুরু হয়ে গেছে। মোটামুটি অনবরত ডোনাররা ডোনার দিয়ে চলেছে। আমরা যেই চিন্তা রেখেছি, আমরা আমাদের সেই জায়গায় আমরা পৌঁছাতে পারবো। ধন্যবাদ।
এখন পর্যন্ত কত ইউনিট সংগ্রহ হয়েছে?
এখন এই অবধি দশ বারোটার মতো হয়ে গেছে।
এই রক্ত কোথায়, ইসলামপুর হসপিটালে যাবে?
ইসলামপুর হসপিটালে দেবো আমরা।
আচ্ছা, ওখানে রক্তর পুরো কমি আছে।
এখানে রক্তের খুবই সংকট, গতকাল শূন্য ছিল, সেই অনুপাতে আমরা এখানেই দেই। আমরা যেহেতু আমাদের ইসলামপুর এরিয়া, ইসলামপুরের হসপিটাল, ইসলামপুরেই আমরা দিই, অন্য কোথাও আমরা দিই।
আপনার নাম?
শ্রীকৃষ্ণ দাস, বিসিডিএ বিসিডিএর উত্তর দিনাজপুর জেলার সভাপতি।
এই কমিটির আপনি?